আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আগের ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে বেলকুনি বাইরে থেকে আমাদের বেলকুনিটা দেখতে কীরকম লাগে। আজকে কিন্তু এই যে একটা কাজের জন্য আমি বেলকুনির ভিতরে এসেছি। এর ভিতরে যে আমাদের ঝাড়বাতিগুলো আছে, আগে আমি এই ঝাড়বাতিগুলো লাগিয়েছিলাম, তো আমাদের যে মাঝখানে বাড়ির কাজ হলো এর মধ্যে কিন্তু ঝাড়বাতিগুলো আবার খুলতে হয়েছিল। তো এখন আমি এই যে ঝাড়বাতিগুলো বের করব। তো এর আগে কিন্তু আমি আমার আব্বুর সাথে লাগিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় এবার আমার একলাই লাগাতে হবে। আমার আম্মু একটু হেল্প করবে আমাকে। এই যে ঝাড়বাতিগুলো, এখন এগুলো একটু চেক করতে হবে যে ভালো আছে কি না। দেখুন কয়েকদিন এগুলো ব্যাগের ভিতর রেখেছিলাম আর কি অবস্থা হয়ে গেছে এগুলো, কি বলবো। তো অনেকদিন যাবৎ লাইটটা একটু সমস্যা, অনেকদিন যাবৎ এগুলো খুলে রাখছিলাম, তো এখন একটু চেক দিই যে কি অবস্থা। অনেকদিন যাবৎ যেহেতু খোলা ছিল। এই যে যেটার ভয় পাচ্ছিলাম, মাঝখানটা সমস্যা হয়েছে, এইদিকে ঠিক আছে, মানে এইদিকে কিন্তু দেখুন লাইন লাগিয়েছি, কিন্তু এদিককার গুলো জ্বলতেছে না, ওই দিককার গুলো জ্বলতেছে। তো ঠিক করা লাগবে। তো কাজ কিন্তু অলরেডি প্রায় শেষের দিকে। অনেকদিন ধরে ভাবছিলাম যে ঝাড়বাতিগুলো লাগাই, তো সময়ই হচ্ছিল না। আজ ছুটির দিন, তাই একটু লাগানোর সময় হলো। দিনের বেলা তাই হয়তো আলো একটু কম দেখা যাবে, রাতের বেলা কিন্তু অনেক সুন্দর লাগে।
এই যে চালু করে দিলাম, এই যে দেখুন আলো কিন্তু অনেক সুন্দর। ভিতরেরটা নষ্ট হয়ে গেছে, বাইরেরটার আলো কিন্তু অনেক সুন্দর। আলো এখন একটু কম দেখা যাচ্ছে, তাও দেখুন দিনের বেলা যেহেতু রাতের বেলা কিন্তু অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।